নিজের জন্য ঘুরে দাঁড়াও। জীবনে চলার পথে সবাই পাশে থাকবে না, কেউ হাত ধরে এগিয়ে নেবে না, কেউ মাঝপথে ছেড়ে যাবে, তবুও দাঁড়াতে হবে। নিজের স্বপ্নের জন্য, নিজের ইচ্ছার জন্য, নিজের আত্মসম্মানের জন্য। যখন কেউ পাশে থাকবে না, চারপাশ অন্ধকার হয়ে আসবে, তখন নিজেই নিজের আলো হও। ভেতরের কষ্টকে শক্তিতে পরিণত করো। মনে রাখো, তোমার ভেঙে পড়া মানে তোমার হার নয়, তোমার উঠে দাঁড়ানো মানে তোমার নতুন শুরু। আজ নিজেকে বলো, আমি যতই ভাঙবো ততই গড়ব, যতই পথ কঠিন হোক আমি থামবো না। কারণ পৃথিবীর সব গল্পের মতো তোমার গল্পেও জয়ের অধ্যায় আছে, শুধু সেই অধ্যায়টা তোমাকেই লিখতে হবে। তুমি হয়তো ক্লান্ত, ভেতরে অজস্র কষ্ট, কিন্তু এই মুহূর্তটাই তোমার নতুন শক্তি খোঁজার সময়। দাঁড়াও, চোখে আগুন নিয়ে হাঁটতে শুরু করো, কারণ তোমার গল্পের প্রধান চরিত্র তুমি নিজেই, আর তোমার বিজয়ের অপেক্ষা করছে ঠিক সামনে।